কথা বলতে চাই, আমাদের সম্পদ, আমাদের সন্তান শাহরিয়ার হোসেন পলিন বাংলাদেশের সর্ববৃহৎ প্রাইভেট ইউনিভার্সিটির জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি নির্বাচিত হয় আজকের এই সম্বর্ধনা সভা। আমরা গর্ববোধ করছি আমাদের সন্তান এত বড় বিশ্ববিদ্যালয়ের সভাপতি পদ পেয়ে আন্দোলন সংগ্রামে বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিগত দিনে মাঠে ঘাটে রাজপথে থেকে আন্দোলন করার ফল হিসেবেই তাকে সভাপতি নিয়োগ করা হয়েছে। আমরা বাজিতপুর নিকলিবাসী গর্বিত, আমাদের সন্তান একটি বড় পদমর্যাদা পেয়েছে। আমি আশা করি আগামীতে পলিন কেন্দ্রীয় কমিটিতে যাবে। সবাই তার জন্য দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করছি। সেই সাথে একটি কথা না বললেই নয়, এই আন্দোলন সংগ্রামের পরে এই তত্ত্বাবধায়ক সরকারের পরিধে অন্তর্বর্তীকালীন সরকার যে নিয়োজিত হয়েছেন, আমাদের দেশের গর্ব, আমরা ডক্টর ইউনূসকে প্রধান করে প্রধান উপদেষ্টা করে নব্বই দিনের ভিতরে নির্বাচন করার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আপনারা জানেন বিগত দিনে তিন তিনটি নির্বাচনে তিনটি তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, প্রত্যেকেই নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়েছেন এবং সফল নির্বাচন হয়েছে, হয়েছে কিনা? কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর নব্বই দিনের জায়গায় দশ মাস অতিবাহিত হওয়ার পর অদ্যাবধি নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারেন নাই। এই দশ মাসের ভিতরে স্বৈরাচারের বিরুদ্ধে বিচার করার কথা, এই তিন মাসের ভিতরে দেশের সংস্কার করার কথা, কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে। অদ্যাবধি তারা নির্বাচনের তফসিল ঘোষণা করেন নাই, নির্বাচনের রোড ম্যাপ দেন নাই। বিভিন্ন চাপের মুখে তারা বলেছেন আগামী এপ্রিল মাসে নির্বাচন। এপ্রিল মাসে নির্বাচন করার উপযোগী সময় নয়। আমরা মুসলমান, তখন রোজার মাস, তখন বর্ষা বাদলের দিন, তখন নির্বাচনের প্রচার প্রচারণা করা যায় না। তাই আমরা বলেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে। আমরা ডিসেম্বরের নির্বাচন চাই। উনি জাপান গিয়ে বলেছেন একটি দল ছাড়া আর অন্য কোনো দল নির্বাচন চায় না। পরের দিন সংবাদপত্রে দেখেছি বাউন্নটার স্ত্রী দল ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়।
শিক্ষিত মানুষের মুখে মিথ্যা কথা মানায় না। ডক্টর ইউনূস আমাদের ইমাম সাহেব, উনি যদি নামাজ পড়তে গিয়ে ভুল সূরা পড়ে তাহলে আমাদের নামাজ কাজা হবে কিনা? অতএব ভুল যারা করে সেই ইমামের পিছনে আর নামাজ পড়া যায় না। তাই আমি ডক্টর ইউনূস সাহেব অনুরোধ করতে চাই, আপনার শুভবুদ্ধির উদয় হয়েছে, আপনি সুদূর লন্ডন গিয়েছেন, আমাদের নেতা তারেক রহমানের সাথে আগামী তেরো তারিখ সকাল নয়টায় বৈঠক করবেন। দয়া করে আর তাল বাহানা না করে আগামী তেরো তারিখ সকাল নয়টার থেকে এগারোটা পর্যন্ত যে মিটিং করবেন, বুঝে শুনে সময় নির্ধারণ করে নেতার সাথে আলোচনা করে এই আঠারো কোটি মানুষ আজকে যার জন্য চেয়ে আছে তার সঠিক সিদ্ধান্ত এবং রায় দিয়ে পরে বাংলাদেশে আসবেন। তা না হলে কিন্তু আমাদের নেতার নির্দেশে আমরা কিন্তু সবাই লড়াই সংগ্রাম আন্দোলন করতে প্রস্তুত। প্রস্তুত কিনা ভাই? যদি ডিসেম্বরের ভিতরে আপনি তফসিল ঘোষণা না করেন তাহলে কিন্তু আগামীতে আপনি এই তত্ত্বাবধায়কের এই অন্তর্বর্তী সরকারের প্রধানের চেয়ারে বসতে পারবেন কিনা জানি না। আমাদের সন্তানরা ভাইরা কিন্তু যমুনার পারে গিয়ে ওদিন আপনাকে ওয়ার্নিং দিয়েছে, কি বলেছে? যমুনা রে যমুনা আমরা কিন্তু যাবো না। কি বলেছে? যমুনা রে যমুনা আমরা কিন্তু যাবো না। এই বাজিতপুর, নিকলি, কিশোরগঞ্জ, সারা বাংলাদেশের লোক যদি যমুনায় যায় তারা কিন্তু যাবে না। অতএব অতি সত্বর আলোচনা করে সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা করে বাংলার মানুষকে মুক্তি দিন। আমি আশা করব আগামী তেরো তারিখ আলোচনা ফলপ্রসূ হবে, এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা আর আন্দোলন সংগ্রাম করতে চাই না, আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে এই দেশের সঠিক গণতন্ত্র আসবে, এই দেশের সঠিক মানুষ নির্বাচিত হয়ে দেশের ভাগ্য পরিবর্তন করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা সকলে প্রস্তুত থাকবেন। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা অপেক্ষা করতেছি। তেরো তারিখ আলোচনা করে উনি যে দিক নির্দেশনা দিবেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা আগামী দিনে আমাদের আন্দোলন সংগ্রামের যে যে প্রয়োজনীয় যে বার্তা আছে এটা আমরা পৌঁছাই দিব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।